যারা যারা হচ্ছে আমার মতো সিঙ্গারা প্রেমী এবং সিঙ্গারা খেতে খুবই ভীষণ পছন্দ করো, বাট বাসায় বানাই খেতে খুবই কষ্ট লাগে, কারণ পেঁয়াজ দিতে পারো না, পেঁয়াজ হয় না, দোকানের মতো কেন হয় না, ভিতরের পুরটা কেন টেস্ট হয় না, তাদের জন্য আজকের এই ভিডিওটি একদম প্রপার রেসিপি সহ খুবই সুন্দরভাবে আর সহজভাবে যাতে বাসায় তোমরা খুব সহজেই তোমাদের ইচ্ছে মতো এই মুচমুচে সমোসাগুলো বানাই খেতে পারো, সেই টিপসটা সহ আজকে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। কেউ স্কিপ করবে না, সাথেই থাকো, ঠিক আছে? তো হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my Rezoana Rumi's daily vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আমার ভালোবাসার মানুষরা কেমন আছো, ভালো আছো, সুস্থ আছো। কথা না বাড়িয়ে চলো রেসিপিতে যাওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এখন এখানে আমি ময়দা নিয়ে নিব। আর হ্যাঁ, সিঙ্গারা যদি হোটেলের মতো বানাইতে চাও তাহলে তোমাকে ময়দা ইউজ করতে হবে। অনেকে বলে আটা দিয়েও বানানো যায়, এটা দিয়ে বানানো যায়, নো ওয়ে, সবাইকে ময়দাটাই ইউজ করতে হবে, কারণ ময়দাই বেস্ট সিঙ্গারার জন্য, যে কোনো পুরি সিঙ্গারা যেটাই বলো না কেন। তো এই ময়দার এখানে আমি হচ্ছে কিছুটা পাঁচফোড়ন মানে কালো জিরা দিয়ে দিলাম এবং হচ্ছে এখানে আমি সয়াবিন তেল অ্যাড করে দিলাম। আর অবশ্যই এখানে একটু তেলটা বেশি নিতে হবে, যেহেতু এখানে আমি সিঙ্গারা বানাবো। তো সিঙ্গারার জন্য তোমাকে কিন্তু অবশ্যই সয়াবিন তেল একটু বেশি নিতে হবে। আর এইভাবে হাত দিয়ে হাত দিয়ে একদম ময়দার সাথে মিক্স করে নিতে হবে। আর দেখো কেমন ঝুরঝুরা হচ্ছে, তুমি হাত দিয়ে এরকম চেপে চেপে দেখতে পারবা, ভাঙলে আবার এরকম ঝুরঝুরা টাইপের হয়ে যাবে, তখনই ভাববা যে তোমার এটা ডো বানানোর জন্য পারফেক্ট হয়েছে। তো ডো বানানোর জন্য এটা কিন্তু মেন, সিঙ্গারার তৈরির জন্য ডো বানানোটা আসলে অনেক মেন। তো আমার ডোটা যখন তৈরি হয়ে যাচ্ছে তখন আমি এখানে হালকা হালকা পানি দিয়ে দেবো। আর একবারে পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু বেশি নরম হয়ে যাবে। তো এই জন্য আমি এখানে হচ্ছে হালকা পানি দিয়ে দিলাম। তো দেখো আমি হালকা হালকা পানি দিয়ে সুন্দর করে মথে নিচ্ছি, আর অল্প অল্প পানি কিন্তু দিচ্ছি। আর হ্যাঁ, গরম পানি দিইনি, আর তোমরা কেউ গরম পানি দিবে না, ঠান্ডা পানি দিয়ে হবে, মানে নর্মাল পানি, আবার একদম ঠান্ডা পানি না, জাস্ট নর্মাল পানি। তো আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর হ্যাঁ, এটা কিন্তু কেউ বলেন, এটা কিন্তু একদমই সিক্রেট। যখন তোমার ডোটা তৈরি হয়ে যাবে তখন তুমি হাতে একটু সয়াবিন তেল নিয়ে উপরটা সুন্দর করে ম্যাশ করে দিবা, কারণ যাতে উপরে ড্রাই না থাকে। আর এটা দেওয়ার একটাই কারণ, উপরে যদি তোমার ড্রাই হয়ে থাকে, পরবর্তীতে তুমি যখন রুটি বেলতে যাবা তখন কিন্তু তোমার এটা মানে সুন্দর হবে না, রুটি রাবারের মতো হয়ে যাবে। অনেকের কিন্তু এই সমস্যাটা হয়। তো এই রুটি রাবারের মতো এই প্রবলেমটা কিন্তু হবে না যদি তোমরা আমার এই টিপসটা ফলো করো। তো দেখো আমি একদম সুন্দর মতো একদম চারপাশে একদম চেপে চেপে দিচ্ছিলাম। এখন এটাকে আমি রেস্টে রেখে দেবো 20 মিনিটের মতো। তো 20 মিনিটের মতো একটা রেস্ট থাকে, এদিকে আমরা সিঙ্গারার ভিতরে পুর বানাবো। হালকা একটু সয়াবিন তেল দিয়ে এখানে আমি হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দিলাম, এটা স্মেলের জন্য, যাতে হোটেলের মতো একটা স্মেল আসে। তো এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি আগে থেকে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম যাতে আমার খুব তাড়াতাড়ি হয়। তো বিকেলের নাস্তা তো দেখা যায় লেট করলে লেট হয়ে যাবে, তো এই জন্য হচ্ছে আমি আলুটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম হালকা। তো তারপরে আলুগুলো আবার এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখো এখন আমি এটার উপর একটু হালকা হলুদ গুঁড়া, তারপরে একটু হালকা গোলমরিচের গুঁড়া, এগুলো হচ্ছে আমি অ্যাড করে দিব এবং হালকা লবণ দিয়ে সুন্দর করে এটাকে ভাজা ভাজা করে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে ভাজা ভাজা।
তো আমার কিন্তু সিঙ্গারার পুর হয়ে গেছে, আর খুবই কতটা সুন্দর হচ্ছে দেখতেই পাচ্ছ, একদম দোকানের মতো। আর এটা খেতেও কিন্তু দোকানের মতো লাগবে। তোমরা, আমি প্লিজ আবারও বলবো, তোমরা এইভাবে বাসায় বানিয়ে দেখো, যদি দোকানের মতো না হয় তখন তোমরা আমাকে কমেন্টে বলো যে আপু দোকানের মতো তো হয়নি। আর আমার রেসিপিটা পুরোটাই দেখবা, স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবা। তো দেখো আমার এই আটার ডোটা এখন আমি তোমাদের দেখাচ্ছি হাত দিয়ে চেপে চেপে, দেখো কতটা সফট হয়েছে। আমার কি রাবারের মতো দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। হাতের সাথে যদি লেগে উপরে উঠে আসতো তাহলে অবশ্যই মানে মনে হতো যে এটা রুটিটা বেলতে গেলে রাবার হয়ে যাবে, কিন্তু না। তাহলে তোমরা বুঝতেই পারছো যে আমার ডোটা কতটা সফট হয়েছে, কত সুন্দর হয়েছে। তো দেখো এখানে আমি থেকে কিছুটা ডো নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এটাকে আমি সুন্দর করে আবার একটু ফ্রির সাথে একটু ম্যাশ করে নেব, নিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি এটাকে গোল করে নেব, রুটির আকৃতি করে নেব। তারপর এখানে আমি সুন্দর করে একটা রুটি বেলবো। আর হ্যাঁ, এখানে কোনো ময়দার গুঁড়ি বা এগুলো ইউজ করবা না, তেল দিয়ে সম্পূর্ণটাই বেলবা। তেল দিয়ে বেললে খুব সুন্দর হবে, তো এই জন্য আমি তেল দিয়ে বেলি। তো দেখো আমি তেল দিয়ে বেলার পরে এখন আমি হচ্ছে ছুরি দিয়ে নিব। দেখো আমি আজকে এত সহজভাবে তোমাদের শিখিয়ে দিচ্ছি, পুরাই মানে নতুনদের জন্য এই ভিডিওটা একদম পারফেক্ট পারফেক্ট পারফেক্ট। তো আমি এগুলো সুন্দর করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখো আমি কিভাবে জাস্ট বানাচ্ছি, আর এই একটা রুটি দিয়ে আমার কতগুলো সিঙ্গারা হয়ে যাচ্ছে সেটাই জাস্ট দেখো, তাও ছোটো ছোটো সিঙ্গারা। তো তারপর দেখো আমি কিভাবে ছুরি দিয়ে এরকম সাইজগুলো কেটে নিচ্ছি, পাশাপাশিগুলোও একদম সেমভাবে। আর ভিডিও দেখো আমি কত আস্তে আস্তে করেছি, একটু লংও করেছি তোমাদের সুবিধার্থে, যাতে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে সিঙ্গারাটা বানাতে পারো। আমি চাই তোমরা যখন রান্নার রেসিপি দেখবা অবশ্যই সেখান থেকে তোমরা তোমাদের পরিবারকে বানিয়ে খাওয়াবা। কাজে আমি তোমাদেরকে সম্পূর্ণ টিপস সহ একদম দেখিয়ে দিই হাতে কলমে, যাতে তোমরা ফেল না হও। আমার রেসিপি দেখে যাতে একটা জিনিস বানিয়ে তোমার পরিবারকে খাওয়াতে পারো। তো দেখতেই পাচ্ছ এখন আমি আলুর পুরগুলো সবগুলোতে দিয়ে দিব, একে একে আমি সবগুলোতে হচ্ছে পুরগুলো দিয়ে দিব, ঠিক আছে? তো দেখো আমার এই একটা থেকেই কিন্তু কয়টা হয়েছে তোমরা নিজেরা আমাকে কমেন্ট করে বলবা যে আমার একটা রুটি থেকে ঠিক কয়টা হয়েছে, ঠিক আছে? 8টা হয়েছে। তো যাই হোক বলেই দিলাম আমি 8টা সিঙ্গারা হয়েছে একটা রুটি থেকেই। তো তোমার দুইটা রুটি থেকে কিন্তু 16টা রুটি মানে 16টা সিঙ্গারা হয়ে যায়। তো প্রত্যেকটা দিবার দেখো কত কম সময়ে, মানে একদম শর্টকাট সময়ের মধ্যে তোমার হয়ে যাবে। জাস্ট রুটিটা বেললা, এভাবে কাটলা, আর প্রত্যেকটা এভাবে দিবা, জাস্ট প্যাস করবা, হয়ে যাবে। আর তাও সহজভাবে এই প্যাসটা দিতে হয়, তাও সহজভাবে। তো এখন আমি তোমাদের একটা দেখিয়ে দিব, দেখতেই পাচ্ছ। এখন আমি হচ্ছে ওই যে কোনাটা নিয়ে আমি এই পাশ থেকে মানে শুরুর থেকে হচ্ছে আমি এটাকে দুই দিক থেকে প্যাঁচটা দিব। দেখো এভাবে নিবা, নিয়ে দুই দিক থেকে নিবা, তারপরে এই যে মাঝখান দিয়ে একটু হালকা হালকা করে চেপে চেপে দিবা সুন্দর করে। হ্যাঁ, চেপে দেওয়ার পর এবার ওইখানে মানে একদম শুরুর থেকে নিয়ে একদম শেষ পর্যন্ত এসে ওইখানে মিশিয়ে দিবা। ওইখানে যেয়ে আবার হালকা একটু চেপে চেপে দিবা। দেওয়ার পরে ওই যে দুইটা সাইড কোনার দিকে ফাঁকা আছে, এই দুইটা সাইড সুন্দর করে হাত দিয়ে চেপে দেবা।
দেখছো কত সুন্দর হয়ে গেল না সিঙ্গারা? তো বাসায় কিন্তু তোমরা এভাবে সুন্দর শর্টকাট পদ্ধতিতে সিঙ্গারা বানাতে পারো, এত ঝামেলার প্যাঁচ ট্যাচের দরকার নাই ভাই। যারা আমার মতো অলস আছো তারা এইভাবে বানাই খেতে পারো, আর কেউ দেখলে বুঝতেও পারবে না যে তুমি এটা বাসায় বানাইছো। এটা ভেজে খাওয়ার পর এত সুন্দর হয় সেটা বলার বাহিরে। তো আমি তোমাদের হচ্ছে দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, আর প্যাঁচটাও কিন্তু কত সুন্দর হয়েছে। তো কোনো ঝামেলা ছাড়াই একদম শর্টকাট, মানে চুরি বুদ্ধি যেটাকে বলা হয়, তো সেভাবে আমি সুন্দর করে শিখিয়ে দিলাম তোমাদেরকে খুব সহজভাবে। তো আমি এখানে আরেকটা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমার অলরেডি কিন্তু হয়েও গেছে। তো দ্রুত তোমাদের বাসায় যদি গেস্টও আসে, আর তোমরা কিন্তু এটা এভাবে করে ফ্রোজেনও করতে পারো। তোমরা একটা বক্সে যদি এভাবে রেখে দাও, এভাবেই থাকবে, নষ্ট হবে না, ঠিক আছে? পরবর্তীতে তোমার ফ্রিজ থেকে বের করে হচ্ছে জাস্ট 2-3 মিনিট বাহিরে রেখে তেলে জাস্ট ফ্রাই করে খেতে পারো, টেস্ট লাগবে। যার সামনে রমজান মাস আসতেছে, তোমরা এটা ফ্রোজেন করে রাখতে পারো, ঠিক আছে? মানে আমি তোমাদের সব টিপসই বলে দিলাম। তো আমার একে একে সব সিঙ্গারা কিন্তু হয়ে গেছে, এখন এগুলা ভেজে ফেলবো। তো এখানে আমি তেল দিয়ে নিয়েছি, তো সুন্দর করে এখন সিঙ্গারাগুলো আমি ভেজে ফেলবো তেলে একটু একটু করে। আমি আগে অবশ্য কিছুগুলো ভেজে রেখেছিলাম, তখন দেখে যে আমার ভিডিওই অন হয় নাই, পরে আমি আবার কিছু দিয়ে দিলাম যে এখন আবার করি। তো পরে হচ্ছে দেখো আমি আবার কিছু মানে সিঙ্গারাগুলো দিয়ে দিলাম। আর আমি তেলটা মিডিয়ামে রেখেছি। আমি যদি তেলটা একদম পুরো গরম করে দিই তাহলে দেখা যাবে যে খুব তাড়াতাড়ি উপরে কালারটা চলে আসবে, কিন্তু হচ্ছে মানে তোমার ময়দাটা সুন্দর মতো মুচমুচে হবে না, ক্রিস্পি হবে না। তো এই জন্য অনেকটা সময় রেখে এটাকে ভালো মতো হচ্ছে ভেজে নিতে হবে। আর যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখনই হচ্ছে উঠিয়ে ফেলতে হবে। ওঠানোর পরে কিন্তু একদম কিনা সিঙ্গারার মতো যে কালার সেটাই চলে আসবে। আর দেখতে পাচ্ছ কতটা ক্রিস্পি হয়েছে, মচমচেও হয়েছে। তো এটা খেতেও কিন্তু খুব দারুণ স্বাদ। তো আমার ভিডিওটি আজকে দেখে কাদের ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবা না। আর আমার নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আর please please like and comment, তো অবশ্যই কমেন্ট লাইক করতে একদম ভুলো না প্লিজ বন্ধুরা। তো আমার ভিডিওটি যদি সত্যি ভালো লাগে থাকে সুন্দর একটি কমেন্ট রেখে যাবা, কারণ তোমাদের কমেন্ট আমার পরবর্তী ভিডিও আপলোড করার জন্য অনেক সহযোগিতা করে। আল্লাহ হাফেজ, টাটা।